আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো যারা মার্কেটে রয়েছেন তারা দেখেছেন গতকাল মার্কেটে সবচেয়ে বড় ইভেন্ট যেটা গতকাল যে লোকসভা ইলেকশনের রেজাল্ট ছিল, যার পরিপ্রেক্ষিতে মার্কেট ভীষণ রকম নেগেটিভ রিয়াকশন দিয়েছে। যার মূল কারণ মার্কেট যেরকম এক্সপেকটেশন ছিল আর কি, যেরকম এক্সিট পোল দেখিয়েছিল যে বিজেপি সরকার কিন্তু প্রচুর লিড নিয়ে মানে মেজরিটি নিয়ে কিন্তু আসতে চলেছে ক্ষমতায়, কিন্তু সেরকম কিন্তু রেজাল্ট হয়নি, যার জন্যই মার্কেট কিন্তু এরকম রিয়াকশন দিয়েছে। আর মার্কেট কিন্তু বিজেপি কংগ্রেস এসব বোঝে না, মার্কেট বোঝে যে দলই আসুক না কেন মেজরিটি নিয়ে যাতে আসে। কারণ যখন কোনো সরকার মেজরিটি নিয়ে থাকে তখন কিন্তু সেই সরকারের কাজ পরিচালনা করতে সুবিধা হয়, যে কোনো ডেভেলপমেন্টের কাজ সেগুলো সিদ্ধান্ত নিতে এবং এক্সিকিউশন কিন্তু খুব দ্রুত হয়, যেটা গত কয়েক বছরে দেখা গিয়েছিল। কিন্তু যেহেতু সেরকম হয়নি, আর বিরোধী পক্ষ আর সরকার পক্ষ যদি সমান শক্তির হয়, যে কোনো সরকার পক্ষ সিদ্ধান্ত নিলেই কিন্তু একটা বিরোধিতা আসেই এবং যার ফলে কাজকর্ম কিন্তু উন্নয়নের কাজও কিন্তু স্লো ডাউন হয়ে যায়, আর যেটা মার্কেট পছন্দ করে না। আর যে কারণেই কিন্তু গতকাল মার্কেট এরকম কিন্তু রিয়াকশন দেখিয়েছে। তো যাই হোক, এরকম যে ইলেকশন এর আগেও এসেছে মার্কেটে, এরকম সিচুয়েশন আগেও তৈরি হয়েছে, আগেও এরকম মার্কেট ক্র্যাশ হয়েছে। যে ইভেন্ট বেসড যে এরকম ফ্লাকচুয়েশনগুলো, এগুলো কিন্তু আবার লং টার্ম ইনভেস্টরদের জন্য সুযোগ হয়ে দাঁড়ায়, কারণ আলটিমেট মার্কেট কিন্তু উপরের দিকেই যাবে। যে গতকাল যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম কিন্তু কারেকশন, এক একটা স্টক প্রায় কুড়ি পার্সেন্টের মতো কারেকশন হয়েছে, প্রায় পনেরো পার্সেন্টের মতো কারেকশন হয়েছে, তাও আবার লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো। তো আলটিমেটলি এরকম সিচুয়েশন আগেও এসেছিলো, মার্কেট কিন্তু উপরের দিকে, একটা কথাই আছে যে মানুষ হোক আর শেয়ার বাজার হোক, যাবে কিন্তু উপরের দিকেই। তো যাই হোক, যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য কিন্তু এগুলো সুযোগ হতে পারে। তো এই ভিডিওতে আর কি তিনটি স্টক নিয়ে কথা বলা হবে, যে তিনটি স্টক শেয়ার বাজারের সম্পর্কিতই কিন্তু এদের কাজকর্ম আর কি, শেয়ার বাজারের সঙ্গে যুক্ত এদের ব্যবসা। তো এই কোম্পানিগুলোর যে চালচলন, শেয়ার বাজারের চালচলনের সঙ্গে কিন্তু প্রায় একই রকম আপনারা খুঁজে পাবেন। যখন শেয়ার বাজার বুল মুডে থাকে তখন এই স্টকগুলোও বুল মুডে থাকে, যখন শেয়ার বাজার বিয়ার মুডে থাকে তখন তারাও কিন্তু বিয়ার মুডে থাকে। তো এই স্টকগুলো কিন্তু এই সিচুয়েশনে বড়সড় কারেকশনে, গতকালে কিন্তু কোনোটা পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এরকম কিন্তু কারেকশনে ছিল। আজকে যদি দেখা যায় আজকে কিন্তু কিছুটা কেউ কেউ রিকভার করেছে আর কি, অল্প কিছু। তো যাই হোক, এ ধরনের যখন কারেকশন আসে তখন কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সেটা নতুন করে এন্ট্রির ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ হতে পারে। তো সেই জন্যই এই শক্তিশালী স্টকগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি। তো চলে আসি সেই স্টকগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে সিডিএসএল লিমিটেড। তো যেটা বলা যায় মার্কেটে মোটামুটি এদের যে মনোপলি ধরনের বিজনেস, কারণ যারা তারা যে ধরনের ডিপোজিটারি যে তাদের যে সার্ভিস সেটা কিন্তু দুটোই প্রোভাইড করে, এক সিডিএসএল এক এনএসডিএল। তো এনএসডিএল মার্কেটে নেই, এরাই মার্কেটে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন আজকের ডেটে সামান্য আর কি পজিটিভিটি দেখাচ্ছে, ন টাকার মতো, ন পয়েন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। গতকাল কিন্তু বড়সড় একটা পতন হয়েছিল, প্রায় আট পার্সেন্ট দশ পার্সেন্টের মতো, বর্তমানে উনিশশো উনআশি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন ছ মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন, কিন্তু এক বছরে দেখুন অষ্টআশি পার্সেন্টের মতো মোটাসোটা রিটার্ন, পাঁচ বছরে সাতশো চৌষট্টি পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন। তো এই কোম্পানির ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন এদের বিজনেস কতটা স্ট্রং। তার আগে দেখে নিন এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। মার্কেট ক্যাপিটাল কুড়ি হাজার চারশো চল্লিশ কোটি, তো মানে মিড ক্যাপের দিকে ইয়ে করছে এই কোম্পানির। প্রাইস আর্নিং রেশিও রয়েছে আটচল্লিশের মতো, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের ওপর রয়েছে, বুক ভ্যালু একশো চল্লিশ রয়েছে, বর্তমানে উনিশশো ছাপ্পান্ন টাকায় চলছে। ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট এইট ফাইভ পার্সেন্ট হিসাবে। তো বুঝতেই পারলেন ফান্ডামেন্টালি কিন্তু স্ট্রং একটা মিড ক্যাপ কোম্পানি বলা যায়, মিড ক্যাপের মানে ছোটো মিড ক্যাপ কোম্পানি। তো এর দেখুন মেইন যে বিষয় এদের বিজনেসটা, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো একশো ছিয়ানব্বই কোটি, সেটা দু হাজার কুড়িতে বেড়ে হলো দুশো পনেরো কোটি, তারপরে দু হাজার একুশে তিনশো চুয়াল্লিশ কোটি, তারপর দু হাজার বাইশে সেটা বেড়ে পাঁচশো একান্ন, দু হাজার তেইশে সেটা বেড়ে পাঁচশো পঞ্চান্ন, এবারে আটশো বারো। তো বুঝতেই পারছেন কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বৃদ্ধি করছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে প্রফিট করতো একশো পনেরো কোটি, তারপরে সেটা বাড়তে বাড়তে এখন চারশো কুড়ি কোটি। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো এ ধরনের যে ইভেন্ট বেস যে কারেকশনগুলো, কিন্তু এ ধরনের যে স্টকগুলোর বিজনেস শক্তিশালী, বিজনেসে গ্রোথ রয়েছে এবং লং টার্মে সেই বিজনেস চলতে পারে আর কি, চলতে থাকতে পারে, সে ধরনের স্টকে কিন্তু সুযোগ হয়ই। আপনি যদি দেখেন এদের যে ব্যালেন্স শিটটা দেখুন, তেরোশো উনসত্তর উনষাট কোটির শক্তপোক্ত রিজার্ভ, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে পাঁচশো চৌষট্টি কোটি ছিল, তারপরে ছশো হলো, সাতশো হলো, নশো হলো, এগারোশো, এখন তেরোশো। কনসিস্টেন্টলি কিন্তু তারা বাড়াচ্ছে। আর একেবারে ঋণমুক্ত কোম্পানি, না লং টার্ম না শর্ট টার্ম না লিজ লায়াবিলিটি, লিজ লায়াবিলিটি সামান্য রয়েছে, যার হাতে ক্যাশ রয়েছে তেরোশো উনষাট কোটি এবং ক্যাশ প্রত্যেক বছরই কিন্তু তারা বাড়াচ্ছে। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে আপনি দেখেন পনেরো পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে আঠেরো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে একুশ পার্সেন্টের ওপরে, আর পাবলিক রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো। তো এখানে দেখে মনে হতে পারে যে পাবলিক বেশি, মানে এফআই এফআই ডিআই এবং প্রোমোটর যে মানে ফিফটি ফিফটি রয়েছে আর কি। কিন্তু এ ধরনের বিভিন্ন ধরনের স্টকে কিন্তু বিভিন্ন ধরনের নিয়ম থাকে। আপনি যেমন এনভিএসপি বা ব্যাঙ্কিং সেক্টরের যে স্টকগুলোকে দেখবেন, সেগুলোতে কিন্তু প্রোমোটার থাকেই না। তো এক্ষেত্রেও হয়তো এই ব্যাপার রয়েছে, কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে, ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং এবং বিজনেস প্রচণ্ড শক্তিশালী। মানে যতদিন শেয়ার বাজার থাকবে, শেয়ার বাজারে ব্যবসা থাকবে, ততদিন কিন্তু এদের বিজনেস থাকবে। তো যাই হোক, এর পরের যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে বর্তমানে এমার্জিং একটা প্লেয়ার অ্যাঞ্জেল ওয়ান লিমিটেড। যারা স্টক মার্কেটে ট্রেডিং করেন, কেনাবেচা করেন বা ইনভেস্টমেন্ট করেন, তারা কিন্তু এই যে ব্রোকারগুলোর মাধ্যমেই করেন। তার মধ্যে অ্যাঞ্জেল ওয়ান কিন্তু ভীষণ পপুলার বর্তমানে। তো আজকের ডেটে দেখুন গতকাল মোটামুটি কিন্তু প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে ছিল, সেখান থেকে আজকে কিছুটা কিন্তু রিকভার করে ফেলেছে চার পার্সেন্টের মতো, তেইশশো বত্রিশ টাকায় চলছে।
তো এর যদি আপনি পারফরমেন্সও দেখেন, গত ছ মাসে কুড়ি পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে আটষট্টি উনসত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, পাঁচ বছরে একানব্বই পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর ইদানিং কিন্তু একটু ভালোই কারেকশনে রয়েছে। অল টাইম হাই থেকে যদি দেখেন প্রায় চল্লিশ পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে চলে এসেছে, যেটা একসময় প্রায় সাঁইত্রিশশো টাকা আটত্রিশশো টাকার কাছাকাছি চলতো, চার হাজার টাকার কাছাকাছি, সেটা কিন্তু ভালোই একটা কারেকশনে রয়েছে। এখন এই কারেকশনের পেছনে কি কারণ রয়েছে, যে তাদের বিজনেসে ঘাটতি চলছে কি না, সেটাও দেখে নেব। তার আগে দেখে নিন এই কোম্পানির যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, এটা একুশ হাজার কোটির এর market capital, price earning ratio দেখুন খুব সুন্দর আঠেরো পয়েন্ট সাত, খুব কম ভ্যালুয়েশনেই চলে এসেছে। রিটার্ন অন ইকুইটি তেতাল্লিশ পয়েন্ট তিন রয়েছে, বুক ভ্যালু তিনশো তেষট্টি রয়েছে, বর্তমানে তেইশশো একচল্লিশ টাকা চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দিচ্ছে one point six eight percent হিসাবে। এখন এদের দেখুন বিজনেসটা কেমন চলছে। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো সাতশো আটাত্তর কোটি, তারপরে বছর সাতশো আটচল্লিশ, তারপরে বছর দেখুন বারোশো উননব্বই, তারপরে বছর সেটা বেড়ে হলো বাইশশো বিরানব্বই, তারপরে বছর সেটা বেড়ে হলো তিন হাজার, তারপরে বছর সেটা বেড়ে হলো চার হাজার দুশো বাহাত্তর। তো বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের বিজনেসে। আপনি প্রফিটেবিলিটি দেখুন শুধু, দু হাজার উনিশে ছিল মাত্র আশি কোটি, পরের বছর সেটা বেড়ে হলো দু হাজার কুড়িতে বিরাশি কোটি, তারপরে দু হাজার কুড়ি থেকে একুশে বিরাশিটা হলো দুশো সাতানব্বই, তারপরে দু হাজার একুশ থেকে দু হাজার বাইশে দুশো সাতানব্বইটা হলো ছশো পঁচিশ, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে আটশো নব্বই, তারপরে দেখুন এগারোশো ছাব্বিশ। মানে কী হারে তাদের বিজনেসে গ্রোথ রয়েছে বুঝতেই পারছেন। কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু একটা কারেকশন দেখা যাচ্ছে। আচ্ছা, কোয়ার্টার ফোরের যদি আপনি রেজাল্টও দেখে নেন, এই রেজাল্টেও কিন্তু তারা খুব ভালো রকম পারফরমেন্স দেখেছে। দেখুন তিনশো চল্লিশ কোটি তারা প্রফিট করেছে, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো ষাট কোটি। তো তাদের যে কোয়ার্টার ফোরের ফিনান্সিয়াল রেজাল্টও কিন্তু দুর্দান্ত এসেছে, কিন্তু তাদের শেয়ার দরে কারেকশন চলছে। তো এরকম সিচুয়েশনগুলোই কিন্তু সুযোগ হয় লং টার্ম ইনভেস্টমেন্টের নতুন এন্ট্রির ক্ষেত্রে। তো এদের যদি আপনি ব্যালেন্স শিটে যান, ব্যালেন্স শিটে দেখতে পাবেন এদের রিজার্ভ রয়েছে উনত্রিশশো পঞ্চান্ন কোটি, যেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র চারশো পঞ্চাশ কোটির মতো ছিল, সেটা এখন প্রায় তিন হাজার কোটির কাছাকাছি। ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে মোটামুটি পঁচিশশো একচল্লিশ কোটির মতো ঋণ দেখাচ্ছে, এবং সেটা কিন্তু তারা ইদানিং নিয়েছে আর কি। তো যাই হোক, তাদের ক্যাশও শক্তিশালী রয়েছে। তো এই ব্যালেন্স শিটটি খুব স্ট্রং ব্যালেন্স শিট বলা না গেলেও আর কি তাদের ব্যালেন্স ঠিকঠাকই রয়েছে, কারণ এ ধরনের নতুন ছোটো কোম্পানিগুলো বিজনেস এক্সপানশনের জন্য কিন্তু ঋণ নিয়েই থাকে, কিন্তু তারা যদি যেহেতু প্রফিটেবল কোম্পানি, সেগুলো কিন্তু তারা ম্যানেজ দেওয়ার ক্ষমতা রাখবে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, পঁয়ত্রিশ পার্সেন্টের ওপর রয়েছে প্রোমোটার, প্রায় ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি, এফআই রয়েছে প্রায় আঠেরো পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে সাড়ে তেরো পার্সেন্টের কাছাকাছি। ইদানিং ডিআইরা প্রচুর হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে বত্রিশ পার্সেন্টের মতো, তেত্রিশ পার্সেন্টের মতো। তো প্রত্যেকটি ডেটাই কিন্তু স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন, ব্যালেন্স শিটটা খুব ফাটাফাটি না হলেও ঠিকঠাকই রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি তাদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, তাদের সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথ কিন্তু দুর্দান্ত রয়েছে। তো এই স্টকটিকে কিন্তু এরকম সিচুয়েশনে আপনারা নজরের মধ্যে রাখতে পারেন, কারণ এরকম সিচুয়েশন যদি আরও কিছু কারেকশন আসে তবে কিন্তু আরও বড় সেগুলো সুযোগ হতে পারে। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা হচ্ছে বিএসই লিমিটেড। তো আপনারা জানেন যে দুটোই এক্সচেঞ্জ রয়েছে আমাদের দেশে, এনএসই এবং বিএসই, মানে আরও রয়েছে কিন্তু এ দুটোই আর কি মেইন, এদের দ্বারাই সবচেয়ে বেশি কাজ হয়। তো এনএসই তো মার্কেটে লিস্টেড নেই, তো বিএসই রয়েছে। তো আজকের ডেটে কিছুটা কিন্তু রিকভার করেছে এই কোম্পানিও, দেখুন চার পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে। গতকাল কিন্তু মোটামুটি দশ পার্সেন্টের কাছাকাছি, প্রায় হ্যাঁ ছ সাত পার্সেন্টের কাছাকাছি কিন্তু কারেকশন দেখিয়েছিল। ছাব্বিশশো তেপ্পান্ন টাকায় চলছে বর্তমানে। এ যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, ছ মাসে আট পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে তিনশো ষাট পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন, আর পাঁচ বছরে এগারোশো পার্সেন্টের মতো কিন্তু মানে ফাটাফাটি রিটার্ন। ছাব্বিশশো তেপ্পান্ন টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, পঁয়ত্রিশ হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে সাতাত্তর, রিটার্ন অন ইকুইটি পনেরো পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু দুশো চুয়াল্লিশ রয়েছে, ছাব্বিশশো ষোলো টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফোর টু পার্সেন্ট হিসাবে। এখন এদের বিজনেসটা দেখুন, বিজনেসে কীরকম গ্রোথ রয়েছে। দেখুন দু হাজার উনিশে এদের সেলস হতো ছশো বাহান্ন কোটি, সেটা এখন বাড়তে বাড়তে পনেরোশো বিরানব্বই কোটি। প্রফিটেবিলিটি দেখুন একশো নিরানব্বই, প্রায় দুশো কোটি ধরা যাক, দুশো কোটি এখন প্রায় আটশো কোটির কাছাকাছি। মানে এই পাঁচ বছরে চার গুণ বাড়িয়েছে তাদের ব্যবসা, সেলস প্রফিটেবিলিটি। তো বুঝতেই পারছেন কী ধরনের গ্রোথ রয়েছে তাদের ব্যবসায়। ব্যালেন্স শিট যদি দেখেন বত্রিশশো ছিয়াত্তর কোটির রিজার্ভ রয়েছে, প্রত্যেক বছরই গ্রো করছে, আর ঋণ একেবারে ঋণমুক্ত কোম্পানি, এটা লং টার্মে না শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই কোনো ঋণ নেই। তো দুর্দান্ত এদের যে ব্যালেন্স শিট রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, এখানে তেরো পার্সেন্টের মতো প্রোমোটার দেখবেন, এফআই দেখবেন সাড়ে তেরো পার্সেন্টের মতো, সাড়ে বারো পার্সেন্টের মতো, আর ডি ডিআই দেখবেন হচ্ছে না, এখানে প্রোমোটর নেই, এফআই তেরো পার্সেন্ট, ডিআই সাড়ে বারো পার্সেন্ট, আর পাবলিক রয়েছে একান্ন পয়েন্ট একানব্বই পার্সেন্টের মতো, আর আদার্স রয়েছে বাইশ পার্সেন্টের মতো। তো এই স্টকটিও কিন্তু এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও কিন্তু এনবিএফসি সেক্টরের যে স্টকগুলোর মতো, ব্যাঙ্কিং স্টকগুলোর মতো, এখানে কিন্তু প্রোমোটর নেই। তো যাই হোক, যে ডেটাগুলো দেখলেন এই তিনটি কোম্পানিরই কিন্তু ডেটাগুলো ভীষণ স্ট্রং, আর সবচেয়ে বড় কথা এদের বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ আসছে। আর এ ধরনের যে স্টকগুলো যেগুলো শেয়ার বাজার নিয়ে কাজ করছে, আপনারা জানেন যে বর্তমানে শেয়ার বাজার নিয়ে কিন্তু অ্যাওয়ারনেস বেড়েই চলেছে, দিন দিন মানুষের ইনভলভমেন্ট শেয়ার বাজারের প্রতি কিন্তু বাড়ছে। তো সেজন্য এই স্টকগুলিতেও কিন্তু ভবিষ্যতে প্রচণ্ড গ্রোথ আসবে বলে বিশেষজ্ঞরা মনে করছে, এদের ব্যবসায় কিন্তু প্রচণ্ড গ্রোথ আসবে বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে কভার করা হলো, কারণ এরকম সিচুয়েশনে আর কি আরও কিন্তু কারেকশন আসতে পারে এদের শেয়ার দরে।
তো এগুলো কিন্তু সুযোগ হবে লং টার্ম ইনভেস্টরদের ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো ইন্ডিভিজুয়ালি কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই ইনভেস্টমেন্ট করার আগে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্ট করবেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ।